পটলের এই ভিন্ন স্বাদের নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই, বাড়িতে করে দেখবেন খুব ভালো লাগে।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি চন্দ্রা গুহ চ্যাটার্জি, আপনারা দেখছেন chandra Guha simple cuisine world. আমি আজকে পটলের একটি রেসিপি শেয়ার করব। পটলটা ভেজে তুলে নিয়েছি, আর একটু সর্ষের তেল দিয়েছি, আর দেখতে পাচ্ছেন একটা শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। দিচ্ছি একটু পাঁচফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর বন্ধুরা স্কিপ হয়ে গেছে, একটা মশলা যোগ করেছিলাম আমি। আর এখন দিয়েছি হলুদ গুঁড়ো। যে মশলাটা যোগ করেছিলাম আমি বলছি কি যোগ করেছি, আর সেই মশলা দেওয়ার জলটা আগে আমি দিয়ে দিচ্ছি এখানে। এখানে আছে পোস্ত, সাদা তিল, এই বাটা আছে পোস্ত, সাদা তিল আর চীনাবাদাম। পোস্ত, সাদা তিল আর চীনাবাদাম, এই বাটা মশলাটা আমি যোগ করেছি। আর জিরা ইত্যাদি কিচ্ছু নেই এর মধ্যে। এখন আমি এই মশলাটা একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা প্রায় কষে এসছে, আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। আর আরেকটি পটলের রেসিপি আমি শেয়ার করেছি, সম্পূর্ণ নিরামিষ, দেখতে পারেন ওটা, সেই ভিডিওটা ভীষণ সুস্বাদু ওটা।
পটলের এই নিরামিষ রেসিপিটি আমি শেয়ার করেছি, চাইলে দেখতে পারেন।
দেখুন মশলাটা প্রায় কষে এসছে, এখন আমি একটু গুড় দিয়ে দিলাম। আমি লঙ্কার গুঁড়ো ইচ্ছে করে মেশাচ্ছি না, কেউ যদি রেসিপিটি ট্রাই করেন তবে লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি হলুদও মেশাতাম না, কিন্তু চীনা বাদাম বাটা তিল দিয়েছি, সেই জন্য একটু হলুদ দিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এখন আমি ভেজে রাখা পটলগুলো, ছোটো ছোটো পটল একদম কচি, এর খোসা ছাড়াতে হয় না। এই পটলগুলো আমি এখন ভালো করে সঙ্গে মিশিয়ে দিচ্ছি। পটলগুলো আমি খুব ভালো করে একটু মশলার সঙ্গে মিশিয়ে, জল দেবো না, আমি একটু প্রথমে কম আছে কষিয়ে নেব। এবার আমি এখন পটলগুলো নুন হলুদ দিয়ে ভাজাই ছিল, এখন এইটুকু নুন আমি মেশালাম, আর এতেই হয়ে যাবে, আর লাগবে না, কারণ আমি এতে গুড় মিশিয়েছি। আর পটলটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি একটু জল এতে দিয়ে দেবো, আর একটু জল আমি দিয়ে দেবো। আর এবারে আমি ঢাকা দিয়ে পটলগুলো তো এমন করে ভেজেছিলাম যে প্রায় সুসিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। আর একটু রান্না করে নেবো আমি। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, আর মশলা থেকে তেল ছেড়ে এসছে।
একদম নিরামিষ ভিন্ন স্বাদে পটলের রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে।